তো গাইস আজকে আমরা করতে চলেছি পিকের মাঠে থেকে বুয়া করার চ্যালেঞ্জ। তো আমরা অলরেডি মাঠে নেমে গেছি, মাঠে নেমে খেলার চেষ্টা করতেছি। এই দেখো সামনে একটা এনিমি, তো এটা একটা নারণ জাতা দেওয়ার চেষ্টা এবং তাতাসুয়ার ব্যবহার সঠিক ব্যবহার। তো এর দ্বারা ইউজি আছে, এই দেখো ইউজি খাটাবে, আমি জানতাম ভাই তোমার দ্বারা ইউজি আছে, তুমি ইউজিতে মেলাক্ষণ যাবো ঠাসা ঠাসা তারা গান সুইচ করে মারতে হবে। আরে মরেন গন্ডারের চামড়া, ওরে ভাই আমি ভয় পেয়ে গেছিলাম যে এনে যদি আমি মারা যাই, তারপরও মানে ভালোই আমি কভার দিতে পারছি। তার উপর একটা এনিমি, তো এটা একটু দিলাম, তাই এইমি খাটলো না, আর ও পলান দিছে। তো ও অবশ্যই জানে ঠাপ খাবে না আমাদের। যাই হোক, তো আমরা অবশেষে চলে আসলাম আর এক মানে এক জায়গায়। কিন্তু এই দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় একটা এনিমি আছে আমাদের মনে হইতেছে, কারণ পার শব্দ আমি শুনতেছি। দাঁড়াও এখানে একটু কভারে থাকবো, কভারে থাকবো। ওই দেখো কইতেছিলাম না সামনের দিক দিয়ে এনিমি আসবে, তো অলরেডি একটা কিল হয়ে গেছে। তা ওই তো ওই জায়গাগুলো ফেলাইতেছে, ওই ভাবছে মানে আমি ওই জায়গা। তো এই দেখো রাশ দিছে, ওইতে আসলে বুঝতে পারে নাই, তারপরও ভালোই হয়েছে না বোঝার কারণে। এই জায়গায় আমার যেমন ওই দাঁড়ে এই পিস কিরে কোন দিকে গেল এনিমি, তো এই সাইডে রয়েছে সব। কইছিলাম ওরে বাবা রে, তাও ভালো ভালো ড্যামেজ দিছে ভাই ওস্তে আমি, মানে আমার চেয়ে ওইটি বেশ দূর, মানে ওস্তে আমি ভালো ড্যামেজ দিছি। তো এটা কোনো ব্যাপারই না গাইস। কিন্তু এখানে আমি একটু দাঁড়াবো, দাঁড়াও ওইতে আসবে, ওই দেখো কইছিলাম না, ওরে বেশ একটা ড্যামেজ দিতে তাতসুয়ার ব্যবহার, এই যে জন্য আমি তাতসুয়া ক্যারেক্টারটা নিয়ে আসি, কিন্তু এই তাতসুয়া ক্যারেক্টারটা আমি না সঠিক ভালোভাবে ব্যবহার করতে পারি না, এটা আমার একটা সমস্যা। কিন্তু এখান থেকে আমি MP40টা নেওয়ার চেষ্টা করবো। MP40 নিছি, কিন্তু এইখান থেকে আরও ইনেলা টিনেলা নিয়ে ভালোই ভাই ভালোই দুইটা কিল করে ফেলালাম। কিন্তু আমি কিন্তু আছি সোলো ভার্সেস স্কোয়াডে। তো সোলো ভার্সেস স্কোয়াডে যেহেতু রয়েছি সেহেতু কিন্তু আমার প্রপার ভালোভাবে খেলার চেষ্টা করতে হবে। উপরেরটা বুঝে গেছে যে আমি ওরা মারার চেষ্টা করতেছি, সেই জন্য ওইটি বা আগেতেই কভার মানে গোলাল মেরে বসে রয়েছে। কিন্তু গোলাল টোলাল ভাঙ্গে জানে ও জানে গুলিয়ার মানে সেখানে গোলাল টোলাল ভাঙ্গে গুলিয়ার মানে ওই যে দাঁড়ায় রয়েছে, কিন্তু তাকে এইম পাবে না গাইস। হুদায় গুলি করে আমার লাভ নাই, যেহেতু গোলালের ওই যে গোলালের কানসে কুনসে লেগে যাবে। এইখানে ওই দেখো গাড়ি আমার সামনে একটা এনিমি আছে, তো এনিমিটারে ড্যাম ভাই ইউজ পরিমাণ ড্যামেজ দিচ্ছে। তো তাৎসুয়া ব্যবহার করে ওর ধারে যেতে হবে। আর একটা আরেকটা আরেকটা, হ্যাঁ ঠিক আছে। কি ওরে বাবা কি রে আগুন ইয়ে আর কয়টাই দেখা সুত মানে দাঁড়াও এই টিমমেটটারে 154, ও ভাই 154, দাঁড়াও এই এ মরছি ওরে ওর যদি রিলোড না আসতো রে আমার থুতমা মুতমা ভাঙ্গে গেছিলো। তো এখান থেকে আমি দিয়ে মানে কি জানি করে সুপার মিটকিটটা করে নিই। তো দেখ দুসমারানির চল আমার কিলটা চুরি করে নিল, কিল চুরি করছে সমস্যা নেই, আমি ভাবছিলাম আমার ফার্স্টের টিমমেট। তা এইখানেতে রয়েছে, তো এই জায়গাটা গোলাল মেরে কভার নিলাম। তো এইবার আলোকে নড়ে দেবো, ঠা কিরে একটা হেডও লাগছিল না বাইরে ভাই, এটা কোনো খেলা, এটা কোনো খেলা দেখ। মানে আমি কিন্তু এই আজকেতে এই পর্যন্ত ধরে প্রচুর মাইনাস খাচ্ছি, এই মাইনাস খেতে খেতে করতে গেলে আমি নাইমেই গেছি হিরোইকেতে। তো হিরোইকেতে নামছি সেটা বড় কথা না, কিন্তু এতে আমার যে মানে এনিমি তারপরেও যে এত প্রো প্লেয়ার পড়তেছে মানে বলার বাইরে। তারপরে এইটা এই দুইটা মানে অতটা প্রো ছিল না। তো আমরা সরাসরি চলে আসলাম বিমা শক্তিতে। বিমা শক্তিতে এই দেখো, এই এটা কোনো ড্যামেজ ভাই। আমি মনে হয় M4 তো ম্যাক্স করছিলাম নাকি ম্যাক্স করিনি আল্লাহ জানে। তো যাই হোক, এই কী রে ভাই, তারাও এইখান থেকে একটু কভারে থেকে মারার চেষ্টা কর। দেখ গোলালটা যার টাইপ, আরে বাবারে মেলা ড্যামেজ দিচ্ছে, মেলা ড্যামেজ দিচ্ছে। তাকলুর বাচ্চা বেয়াদব। আরে কী রে ভাই, গোলাল পরে না, দেখ গোলাল মারার পরে কেমনে মানে মাইনাস করতেছি কেমনে ভাই, মায়ের খাইতেছি অস্থির লেভেলের। তো এই জায়গা দুইটা এনিমি আছে, তো এইখান থেকে আমার একটু পলাতে পারলাম। আমরা কিন্তু সোলো ভার্সেস ডুয়োতে না, ডাইরেক্ট সোলো ভার্সেস স্কোয়াডেই চলে আইছি। ওই দেখ মারে রে চোট মারানিস পোলা, মারিস না, একটু কমায় মার। বাবা রে বাবা, তাৎসু আর ব্যবহার করা যাবে না। এই জায়গায় পারলে আমি একটা তাৎসু ব্যবহার করে আসতে পারতাম, কিন্তু আমি এমনিতেই চলে আসি ফ্রিতে। তো এই জায়গায় একটা পার্মানেন্ট কভার নিতে হবে। পার্মানেন্ট কভার নিয়ে এরা জানে রাশ দেবো, ওই ফাঁকে আমাকে দিতে হবে ঠাপ। তো এইখান থেকে M4 দে ভাই, ও ভাই অস্থির লেভেলের একটা চক্ষু নিদর্শন মার্কা একটা শট দিলাম। তো এ কি বটলার, ধরো আগে এটারে মাইরে নেবো। এই ভাই এবার রাশ দেবো তাৎসু, আবার উড়ে তাও মেলা ড্যামেজ খেয়ে গেছে, মেলা ড্যামেজ। ভাই তাৎসু আমি আর ব্যবহার করবো না ভাই, নাকে দিলাম, কারণ আমি মানে নাকে মানে না হেকত দিলাম। কিন্তু আমি এই যে মানে খুব কী পরিমাণ কষ্ট হচ্ছে রে ভাই তাৎসু ব্যবহার করতে। তার মধ্যে আমার একে তো লগেন ইপি মানে একটা হিলের ব্যাপার আছে, হিলের কোনো ক্যারেক্টার নিয়ে আসি নাই। আর তাছাড়া যদি সান্তনীয় নিয়ে আসতাম তাও একটু মানে মনে মানে একটু ভালো খেলাতে পারতাম, যেহেতু ক্যারেক্টার ম্যারেক্টার ভালো খাটাই খুটাই ভালোই খেলাতে পারতাম, কিন্তু সমস্যা হতো না। এইখান থেকে ধরো এনিমি দেখ পুরো প্যাক করছে ভাই, এটা কি কাস্টম যদি প্যাক করছে তোরে তো জ্যান্ত থাকতে দেবো না। দেখ ফার্স্ট একটা মারবো লাগেন কি জানি কয়, এটার বরফের ওইটা না ইঞ্জেলের না কি একটা, তো এটাতে ভালোই ড্যামেজ খাবে না। তারপরে আমার এখন মারবো গ্রেনেড, ফার্স্টের গ্রেনেডটা এইটা মিস, দেখ এটা মিস হলে এবার না, এবার মারবো, পরের বার মারবো কুক করে দাঁড়াও, তো এইবার মারবো কুক করে, হ্যাঁ দাঁড়াও, এইবার তুমি চান্দু তোমার ভোদায় মানে তোমার মাথায় দেবো ডান্ডু। যাই হোক আমার কথা মিলুক বা না মিলুক, না মিললেও সমস্যা নেই। তো এইখান থেকে কিলটা কনফার্ম করে দিলাম গাইস। তো আমার অলরেডি কিন্তু 5টা কিল হয়ে গেছে, আর 16 জন না 16 জন এনিমি অ্যালাইভ, সাথে আমি বাদে আর আছে 15 জন এনিমি। আমি কোনো এনিমি না, আমি নিজস্ব ভাই। তো এখান থেকে আমার একটু ভালো লুট টুট করতে হবে, SMG এমন নিতে হবে, আর একটু AR এমন নিতে হবে। তো যাই হোক SMG এমন কিন্তু একটু বেশি লাগে, যেহেতু 16 স্কোয়াডে আছি, যদি এক স্কোয়াডের মধ্যে এই 203 এমন নাও থাকতে পারে আমাদের। এইখানে দাঁড়াও এনিমি আছে, তো এইখানে দেখ ভাই এ টিমমেট রিভাইভ দে বলে দে দে দে, আমার কিল বাড়বে। দেখ ভাই এত গোলাল মারি কি এর ভিতর তো মরতেই হবে না, আমাদের গোলাল মেটার আছে, এটা মাইরে তোরে এনে আমি এমন টিপস অ্যান্ড ট্রিক কাটে আমার এই জায়গা থাকবো যাতে ও ফার্স্টে গুলি না করে আমার। এইবার দেখো এ কি রে হিলও ছিল না ভাই, নিরীহ পাবলিক রে, নিরীহ পাবলিক রে মাইরে কোনো মজা আছে? তো এইটার আগে দাঁড়াও কিলটা কনফার্ম করে নিই। দাঁড়ে বারে আরও এনিমি আছে, আমি পাঁচ শব্দ পাচ্ছি। তো তারপর দেখি এই যে আমার একটা জিনিসপত্র কিনা লাগবে, যেহেতু ভেস্টটা আগে কিনে নিই।
তা এই তো ধারে নামছে আগে, এই কটার মারতে হবে, যে এটা ধারে নামছে সেটারে আগে মেরে নিই। তা না না মারলে আগে সমস্যা, ওই উপরেটা থাক, এক ভিতরটারে মেরে আসি ভাই। ও ভাই, এতে যদি ফার্স্টে আমি রানিং অবস্থায় জানি, আমি ভাবছি এ যদি গুলি চালায় আমার তো পুরো হেড হেড বরাবর মাথা মানে একদম গুঁড়ো গুঁড়ো রে ফেলা। তো যাও, এবার আমি বাইরের ধারে যাবো, কিন্তু আগের থেকে এটা কিনে নিয়ে দিয়ে তোমার ধারে বাইরে একটু এনিমির গুঞ্জন কম মনে হচ্ছে, কিন্তু তাও একটু দূরে দূর দূরান্তে রয়েছে, তো বেশ একটা দূর। এ ভাই, এরকম মানে সোজা বরাবর রাশ দেবে, আর আমিও এরকম পিছন দিয়ে একটা জাম্প শট দিয়ে হেডশট দিয়ে, মানে জাম্প শট হেডশট প্লাস এইটাই করে এইটা এইভাবে মারার কিন্তু মজাই আলাদা গাইস। কিন্তু এই দেখো আমার দোনো সাইডে এনিমি রে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সাইডে এনিমি ওই সাইডে 8টা কিলো অলরেডি হয়ে গেছে আমার। তো 8টা কিলো হইলেও হইব না, কারণ এ কী রে ভাই আমার যেমন হয় দুইটা এই যে কটা এম পেয়েছে, দাঁড়াও এইটাই এ কী রে ভাই নাসরবান, ও ভাই আমি আর এ সেম টু সেম নাসরবান্দা গাইস। আমার হেড লাগছে বলে আমি বাইসে গেছি, ওরও হেড লাগাইছে। দেখো আমার হেলমেটের অবস্থা দেখছো, মানে একদম বাজে অবস্থা। তো ধরো আমাদের দুইটা এনিমির এমনভাবে রাশ দিচ্ছে রে ভাই, দুইটা না এটা সম্ভবত এক স্কোয়াড ধরে রাশ দিচ্ছে, কিন্তু এক স্কোয়াড ঘুরে টুরে উঠলে মাইরে দিই। মানে আমার তো সেনো গাইস, আমি উখান্ডা প্রো প্লেয়ার, তো এখান থেকে এই ভাই ফার্স্টে গ্রেনেড মারতে গেছিল, তার ইয়ে তার কত কিছু করোনো ডিমিট্রি সোনিয়া ভাই, আর কিছু থাকলে অলোক নিয়ে কে নিয়ে, আরে ওইটা রিভাইভ দাঁড়াও, হ্যাঁ ভালো হয়েছে, এইটারে শুটাই দিছি, কিন্তু এবার ওইটা উপরের দিক যাবে, তো এটারে হালকা কয়েকটা জাম্প শট দেবো, উপরে যায় এমনি কি ঠুস। ওর ভাই ভাই তাও মেলা পরে যায় ভালোই, মানে এরা দুজন তো মানে ক্যারেক্টার কম্বিনেশন এমনভাবে নিছে রে ভাই, মানে চান্দি সন্দি ছিঁড়ে ফেলাছে। ও বাবা, তুমি এ জায়গাতে ইনজেলান ইন কি জানি ওটা হরজিলেন না কি একটা আছে না ইনে, যা হোক এটা একটা হবে কিছু একটা। কিন্তু এই দেখো আমার অলরেডি 11টা কিল হয়ে গেছে, এখন আমার 4টা, আমার আশা করি যে ওরা ভাই নেটও খারাপ হয়, তার মধ্যে আবার এরমভাবে মায়েরটাও খাতে আসছে, মায়ের দিচ্ছে দিচ্ছে সমস্যা নেই, কিন্তু ও বাবা বাবা রে বাবা, বাবা রে বাবা, ওরে বাবা, আর আমি তাৎসর ব্যবহার তো এই জায়গাটা এইটার দ্বারা আগে রাশ দিতে হবে, যেহেতু ওই দুইটা ফাইট নিচ্ছে। আমার যা মনে হয় চারোটাই এমনি আলাদা আলাদা টিমের প্লেয়ার, কারণ তাই হওয়ার কথা, কারণ এইটা এই সাইডে আর ওই দুইটার দ্বারা যাইতেছে না, সেহেতু আমরা সবাই এমনি স্লো স্লো আছি, তো কেউ সেরকমভাবে ডাউন হওয়ার কোনো মানে ইন্টেনশন নাই। আর ডাউন যদি ও হয় তাহলে হরজেলানের দ্বারা হবে, হরজেলান থাকার কোনো মানে ইনজেকশন যেটা বলে, তো এরা কিন্তু ভালোই এনিমি ভালো খাটান খাটাচ্ছে। ওরে বাবা রে, ই ভাই মেলা নেমে দিচ্ছে ভাই, কী রে মরে, ও ভাই মরি নাই, নেট খারাপ ধরো, এইটারে এই জায়গায় গোলাল ফেলে দিলাম, এবার আস্তে করে দিলাম। ও ভাই মেলা জ্বালাইছে মেলা জ্বালাইছে। এবার আমার মানে আমি সুপার মেডকিটটা করে নিলাম, তো তারপরে এবার চলে আসলাম রাশ দিয়ে সরাসরি। ও ওরে বাবা রে, ওই গ্রেনেডটা একদমই লাগে না মনে হয়। তো ভাই কি গোলাল নাই, গোলাল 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 নাই ভাই, দাঁড়াও ভাই, কোনোভাবে একবার একবার ভাই ম্যাচটা বুয়া করে দিই ভাই, গোলাল আবার ফেলা রে, ইজি ম্যাচটা বুয়া, মানে আমার মনেই ছিল না যে গোলাল নাই আমার কাছে, দেখ।